আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। গোলামি, আল্লাহর গোলামি কেমনে করবেন? গোলামির গো গোলামির সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ যা বলেছি করার জন্য তা করার নাম হলো গোলামি। আমি আল্লাহ যা নিষেধ করেছি তা বর্জন করার নাম হলো গোলামি। আরো জোরে কর। সুদ খাওয়া কথা কয় না। আরো জোরে কন, সুদ খাওয়া গোলামি না না ফরমানি? জোরে বলেন। আল্লাহ নিষেধ করছেন এটা না খাওয়া গোলামি, ঠিক কি না? আরো জোরে বলেন না। ঘুষ খাওয়া হারাম, আল্লাহ নিষেধ করছে, এটা মানা গোলামি। জোরে বলেন ঠিক না? আরো জোরে বলেন। নামাজ পড়া কথা কয় না। সামনে রমজান মাস, রোজা রাখার নাম, জোরে বলেন, রোজা রাখার নাম গোলামি, কিন্তু আবার রোজা না রাখার নাম গোলামি। আল্লাহ রোজা না রাখতে নিষেধ করেছেন, তখন রোজা না রাখার নাম গোলামি। আসেনি না নাই? জোরে কয় না। আরো জোরে কন। ঈদের দিন, দুইটা ঈদের দিন রোজা রাখা যাবে? কথা বলেন আরো জোরে। আইয়ামে তাশরিকের তিন দিন রোজা রাখা যাবে নি? এখন কেউ যদি কয় আমি ফিরসাব, আমি ফিরসাব, ঈদের দিনও রোজা রাখুন, কি মনে করেন ফির প্রমাণিত হবে? হ্যাঁ, ঈদের দিন রোজা রাখতে আল্লাহর পক্ষ থেকে নিষেধ। এখন যদি কেউ হয় যে আমি ফিরসাব, আমি বুজুর্গ, আমি ঈদের দিনও রোজা রাখবো, তাহলে এটা কি গোলামি হইল? জোরে বলেন। এই জন্য রোজা রাখার নাম গোলামি, আল্লাহ নিষেধ করেছেন রোজা না রাখার নাম গোলামি। জোরে বলেন। নামাজ পড়া গোলামি, নামাজ না পড়াও গোলামি। কখন? যখন আল্লাহ নিষেধ করেছেন তখন নামাজ না পড়ার নাম গোলামি। আরো জোরে বলেন। গোলামির সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো আল্লাহ যা করতে বলেছেন তা করা, যা নিষেধ করেছেন তা বর্জন করার নাম হলো গোলামি। বুঝাইতে পারছি তো? এখন আমরা গোলামি করব কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহ বলেন আমার গোলামি যদি করো, আমি আল্লাহ তোমাদের জন্য আমার তরি জান্নাত নির্ধারণ করেছি। জোরে কোন সুবহান। আরো জোরে বলেন না সুবহান। যাই হোক আমার প্রাণের ভাইয়েরা, এদিক সেদিক কথা বলে সময় নষ্ট করার সময় আমাদের হাতে নাই। যেহেতু আমার পরেই আপনাদের আজকের মাহফিলের যিনি খতিবে বাঙ্গাল, বাংলাদেশের একজন নিশ্চয়ই আমি আল্লাহ খরিদ করেছি। কি করেছি?
একটু বলেন আমার সাথে, বলেন, জোরে বলেন। খরিদ মানে কি? ক্রয় করা। কি না? কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, নিজের জীবন বিসর্জন করার জন্য কারা কারা রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, তাকবীর। ইসলাম জিন্দাবাদ। আলেম উলামা যেইখানে, আলেম উলামা যেইখানে, আলেম নাই যেইখানে, নারায়ে তাকবীর।
আমরা নাই সেখানে।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। জোরে জোরে জোরে, আরো জোরে বলেন। তিপ্পান্ন বৎসর দান দেখেছি, নৌকা দেখেছি, সব দেখেছি, কিন্তু কেউ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? এই দেশের মা বোনদেরকে নিরাপত্তা দিতে পারে না, এই দেশের নিরীহ মানুষকে নিরাপত্তা দিতে পারে না, ডাল চুর চমচুর সব কিছু তারা রেহাই করে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ কোরআনের সংসদ, কারা কারা চান একটু হাত তোলে। থাকবেন তো আলেমদের সাথে? থাকবেন তো? না এখানে ইনশাল্লাহ বাড়িতে গেছে? হ্যাঁ, ঠিক থাকবে তো ইনশাল্লাহ? প্রয়োজনে জীবন দিব, হক কথা বলবো। জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। ষোলোটা বৎসর পর্যন্ত এই দেশের আলেমদের মুখ চেপে ধরে রাখা হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই দেশের মানুষরা হক কথা বলতে পারে নাই, রাজতন্ত্র কায়েম করা হয়েছিল, মনে করেছিল মৃত্যুর আগে ক্ষমতা কেউ তার হাত থেকে নিতে পারবে না, কিন্তু আল্লাহ কয় আমি চার দেই ছেড়ে দেই না। এই দেশের আলেমদের চোখের পানি, এই দেশের নিরীহ মানুষের চোখের পানি আল্লাহ তাআলা দরবারে কবুল হওয়ার পরে একটা কাপড়ে পালাইতে বাধ্য হয়েছে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কন। দুপুরের খাবারটা সাজানো টেবিলে খেয়ে যাইতে পারে নাই, সে আল্লাহ এখনো আছে? থাকবে? জোরে বলেন থাকবে তো? আর জোরে বলেন থাকবে তো? সুতরাং আগামীতেও আমরা ওই প্রতিশোধ, ওই প্রত্যাশা করে এগুলির প্রতি খেয়াল করে ক্ষমতা নিতে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আসুন আমার পায়রা ভাইরা, জান কিনেছেন কে? মাল কিনেছেন কে? কিসের বিনিময়ে? আল্লাহ বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। জান্নাতের বিনিময়ে আমার মাল আল্লাহ কিনে নিয়েছে, আমার জান আল্লাহ কিনে নিয়েছে। সুতরাং জান্নাত যদি পেতে হয় আমার আল্লাহর জন্য জান দিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে কান।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন আমার রাস্তায় জিহাদ করতে হবে। কি করতে হবে? জোরে বলেন কি? বলে হুজুর এখন তো সশস্ত্রভাবে যুদ্ধ নাই, জিহাদ নাই। এখন সবচাইতে বড় যুদ্ধ হলো, সবচাইতে বড় জিহাদ হলো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। জোরে বলেন, জোরে বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। মসজিদের ইমাম সাহেব সুদখোরের বিরুদ্ধে কথা বলবে, প্রয়োজনে তার ইমামতি চলে যাবে। তাতে কি ইমামতি, তাতে কি ইমাম সাহেব সুদখোরের বিরুদ্ধে কথা বলা বন্ধ করবে? জোরে বলেন, বন্ধ করা যাবে? যাবে না। সুদখোরকে প্রমাণিত করে ওই সভাপতির থেকে বরখাস্ত করতে হবে। আরো জোরে কন, আরো জোরে কন, আরো জোরে কন। ঘুষখোর সভাপতি থাকলে এখান থেকে চেঞ্জ করতে হবে। কোন ঘুষখোর সভাপতি হইতে পারে না, কোন সুদখোর মসজিদের সভাপতি হতে পারে না। প্রয়োজনে তুমি সুদ ছেড়ে দাও, প্রয়োজনে তুমি ঘুষ ছেড়ে দাও, তারপরে তুমি সভাপতিত্বের দায়িত্ব গ্রহণ করো। এতে যদি আপনার ইমামতি চলে যায়, ইমামতি আপনার পিছনে ঘুরবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ আমার জান কিনেছেন, মাল কিনেছেন, আল্লাহ দিবেন কি? জোরে বলেন, আবার জোরে বলেন। ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলেন মারো অথবা মরো।